হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকের ব্লগটা কিন্তু একটি খুব সুন্দর মিষ্টি ব্লগ। আমাদের বিকালের কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই যে রাজকুমারী হলুদ রঙের একটা লেহেঙ্গা পরছে, আমরা চলেছি লালকুঠিতে। আজকে রাজ্য আর্যর বেল টেস্ট। ওরা তো ক্যারাটে শেখে, তো ওদের এটা লাস্ট বেল টেস্ট। এরপরে একটাই বেল্ট বাকি আছে, ব্ল্যাক বেল্ট। সারাদিন ব্যাপী বেল টেস্ট হচ্ছে দাদাদের, তাই রাজকুমারী চলে আসলো। বাসায় থাকতে না পেরে দাদারা ওখানে কি করছে ওনাকেও দেখতে হবে। কেমন লাগছে আমার কিউটি বুড়িটাকে? আমার মেয়েটা কিন্তু খুব দুষ্টু, সারাদিন শুধু দুষ্টুমি করে। দেখো আমার সাজুনি বুড়ি হাতে একটা জবা ফুল নিয়ে, দেখো মুখে কি হাসি। আমি আর রাজকুমারী স্কুলের ভেতরেই একটু হাঁটাহাঁটি করছি। দেখো কি যে কিউট লাগে আমার মাটাকে। এই তো আমরা দুইজন একটু ভিডিও করছি। রাজ্য আর্য বেল টেস্ট দিল। দেখো ওরা সবাই লাইন করে দাঁড়িয়ে আছে। সেন্সি ওদেরকে এখন রেজাল্ট দিবে সেই ব্যাপারে কিছু বলছে। তারপর আমার কিউটিটা বায়না ধরেছে দোলনায় চড়বে, তো ওকে জোর দোলনার কাছে নিয়ে গেলাম এবং দোলনাতে চড়াইলাম। দোলনায় চড়ে তো আমার বুড়ি মহা খুশি। আমরা মা মেয়ে কিছু সময় দোলনায় চড়লাম, খুব সুন্দর একটি বিকাল কাটালাম।
রাজকুমারী কিন্তু ঘুরতে যেতে, কোথাও বাহিরে যেতে খুব পছন্দ করে। তো এই তো তারপর আমরা ফুলের সাথে ছবি তুললাম, ভিডিও করলাম। প্রিয়াঙ্কাও কিন্তু আমাদের সাথে ছিল, ও হলো আমার ভিডিও ম্যান। এই তো ওদের রেজাল্ট দিতেছে।
তো আপনারা জানেন আর্য খুবই ভালো খেলোয়াড় এবং কাটাও স্পেশালিস্ট। ও এবার সেকেন্ড কিউ থেকে ফার্স্ট কিউ গেছে। এরপরে নেক্সট সে ব্ল্যাক বেল্ট হোল্ডার আর কি।
আমার বাবা তো মহা খুশি যে বেল টেস্টে সে পাশ করেছে। তারপরে তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন এবং কমেন্টে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন লাগে। তো বাই, ভালো থাকবেন সবাই, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে।